इन सब बातों का सवाल, इन सब सवालों को जब उठाया जाता है तो माननीय प्रधानमंत्री जी और उनकी टीम कभी उलट पुलट के सत्ता के साथ, सरकार के साथ बिहार में सरकार बना लेते हैं, अल्टू पलटू सरकार। राजनीति में एक दूसरे का दुश्मन नहीं होता, विरोधी होते हैं। हमारा भी कोई दुश्मन नहीं है, विरोधी है। लेकिन बिहार में तो ये लोग एक दूसरे के दुश्मन थे, एक दूसरे को कितनी गाली गलौज, क्या क्या नहीं कह रहे थे। आज दोनों साथ मिल गए, ध्यान भटक गया, असली मुद्दों से ध्यान भटक गया। उसके बाद आपने वहां पे रांची में, झारखंड में आपने गिरफ्तार कर लिया हेमंत सोरेन को, ध्यान भटका दिया असली मुद्दों से। अभी उससे निकल ही रहे थे कि लोकप्रिय नेता है, मुख्यमंत्री है दिल्ली सरकार का, केजरीवाल को गिरफ्तार कर लिया। और गिरफ्तार करके कुछ साबित नहीं कर सके, अभी तक पैसे का चवन्नी नहीं मिला है, लेकिन अब इन लोगों को गिरफ्तार किए हैं इसलिए कि ध्यान भटका रहा है। लेकिन अंग्रेजी में कहते हैं इसको पेनी वाइज पाउंड फुलिश, यानी कि आपने हरकत तो की है, थोड़ी देर होगी, आप कुछ लोगों को कुछ बार बेवकूफ बना सकते हैं। वो अंग्रेजी में ये कहावत है कि हर बार आप हर को बेवकूफ नहीं बना सकते, you can't fool all the people all the time. ये राज खुल गया। आज इतना बड़ा, विश्व का सबसे बड़ा स्कैंडल आज हुआ है तो भारतीय जनता पार्टी के शासन में हुआ है।
যেমন পরিযায়ী পাখি হয়, দেখবেন শীতকালে অনেক ভালো ভালো পাখি উড়তে দেখা যায় এবং এলাকায় এলাকায় বসতে দেখা যায়। এরকম কিছু পরিযায়ী পার্টি আছে, পরিযায়ী নেতা আছে, যারা ভোট এলেই তাদেরকে দেখা যায় আর ভোট এলেই ঘুরতে দেখা যায়। এরা 365 দিন মানুষের কাজ করে না। এরা কি করে না, ভোটের ঠিক আগে পাড়ায় পাড়ায় গিয়ে কিভাবে টাকা বিলি করে ভোট কেনা যায়, কিভাবে আরো কিছু জিনিস দিয়ে ভোটটাকে নেওয়া যায়, এরা কিন্তু সেই চেষ্টা করে থাকে। কিন্তু একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, ভোটের আগে যারা টাকা দিতে আসে সেই টাকাটা 5 বছরে একবার, ভোটের পরে জিতুক বা হারুক, তাদের কিন্তু আর দেখা পাওয়া যায় না। আপনার বাড়িতে কেউ অসুস্থ হলে তৃণমূল কংগ্রেসের ছেলেই আপনার পাশে গিয়ে দাঁড়ায়। আপনার বাড়ির কেউ অসুস্থ হলে সরকারি অ্যাম্বুলেন্সে বিনা পয়সায় মমতা ব্যানার্জির অ্যাম্বুলেন্সই আপনাকে হাসপাতালে নিয়ে যায় এবং আপনার মেয়ের বিয়ে হলে রূপশ্রী প্রকল্পে মমতা ব্যানার্জি 25,000 টাকা করে আপনাদের বিয়ের জন্য হাত বাড়িয়ে দেন। তাই কে কাজ করে আর কে কাজ করে না, এই সিদ্ধান্ত কিন্তু মানুষকে নিতে হবে। বিশেষ করে বাউরি সমাজকে এই সিদ্ধান্ত নিতে হবে, কারণ ভোট এমন একটা জিনিস, আপনারা জানেন আমাদের সংবিধানে মানুষের সব থেকে বড় অধিকার হচ্ছে ভোটের অধিকার। আপনি একটা ভোট দিয়ে যেমন কাউকে চেয়ারে বসাতে পারেন, গদিতে বসাতে পারেন, আবার আপনি একটা ভোট না দিয়ে তাকে গদির থেকে নামিয়েও দিতে পারেন। তাই এত বড় ক্ষমতা হচ্ছে ভোটের ক্ষমতা। এই ক্ষমতা প্রয়োগ করার আগে আপনাকে চিন্তা করতে হবে। এবং একবার যদি ভুল প্রয়োগ হয়, একবার যদি ভুল জায়গায় ভোট দেন, সেটাকে শোধরাতে কিন্তু 5টা বছর অপেক্ষা করতে হবে। যদি এমপিতে আপনি ভুল সিদ্ধান্ত নেন, 5 বছর পরে এমপির ভোট আসবে। এমএলএতে যদি ভুল সিদ্ধান্ত নেন, 5 বছর পরে এমএলএর ভোট আসবে। কাউন্সিলর যদি ভুল সিদ্ধান্ত নেন, 5 বছর পরেই কিন্তু কাউন্সিলরের ভোট আসে। তাই সিদ্ধান্ত সঠিক নিতে হবে আমাদের।
লাগানো ছিল, সেই ব্যানারটা ছিঁড়ে দিয়েছে, কি বলবেন?
দুটো ব্যানার।
দেখুন, এটা তো বিজেপির কালচার। আপনারা জানেন যে জামুরিয়াতে এক বিজেপির নেতার বাড়িতে বোমা বিস্ফোরণ হয়েছে, তিনি পালিয়ে বেড়াচ্ছেন। চিনাকুড়িতে ফ্ল্যাগ ব্যানার ছিঁড়ে দেওয়া হয়েছে। এরা রামনবমীকে হাতিয়ার করার চেষ্টা করেছিল, প্রশাসন শক্ত হাতে মোকাবিলা করে সেটাকে আটকে দিয়েছে। তাই এখন এরা বিভিন্নভাবে আসানসোল শিল্পাঞ্চলে, আসানসোলে ওরা বুঝে গেছে যে ভোটে হেরে যাবে, তাই একটা করে এসব করে অশান্তি সৃষ্টি করার চেষ্টা করছে। আমি আমার কর্মীদিকে বলেছি, শান্ত থাকুন এবং এদের কোনো প্ররোচনায় পা দেবেন না। জবাব দেবে জনগণ, মামাটি মানুষের যারা মানুষ, সেই 13 তারিখে ব্যালট বক্সে এর জবাব পেয়ে যাবে।
আপনারা কি ইলেকশন কমিশনকে জানাবেন এইসব ব্যাপারে?
100 বার আমাদের ইলেকশন কমিশনে রিপোর্ট করা হয়েছে অলরেডি, আমরা জানিয়েছি ব্যাপারটা। এরকম ন্যাক্কারজনক ঘটনা ইলেকশন কমিশন আর কাকে বলবো?
দাদা, বিজেপি বলছে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের ফলে এই ঝান্ডা ছিঁড়ে দিয়েছে, ব্যানার ছিঁড়ে দিয়েছে, কি বলবেন? বিজেপি বলছে যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের ফলে ব্যানার ছিঁড়ে দিয়েছে।
বিজেপিকে জিজ্ঞেস করুন যে বারাবনিতে চেয়ার ছুড়োছুড়ি হয়েছিল, তো কি 400 পার?
বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব আবার নতুন করে বলতে হবে নাকি?
নন্দা, যেভাবে ইলেকশন প্রথম দফার হলো অশান্তি, কি মনে করছেন আসানসোলে কি শান্তিপূর্ণ ভোট হবে?
ঢুক না ওইদিকে।
দেখুন, আসানসোলের মানুষ শান্তি চায়, যদি কেউ অশান্তি করে তাদেরকে ছুঁড়ে ফেলবে। এবং আমার ধারণা প্রতিবারের মতো আসানসোলে শান্তিপূর্ণভাবে ভোট হবে, মানুষ ভোট দেবেন। আমরা শুধু ভয় পাচ্ছি প্রকৃতিকে, প্রকৃতির যে রুদ্র রূপ, যেভাবে গরম বাড়ছে। আমরা আমাদের দলীয় কর্মীদিকেও বলছি, বিরোধীদেরও বলবো যে দুপুরবেলাটা অ্যাভয়েড করুন, প্রচন্ড রোদে জল খান, ভালো থাকুন, সুস্থ থাকুন।